ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله أما بعد। মুহররমের আজকে 2 তারিখ যত সম্ভব। আজ কত তারিখ? আজকে মুহররমের 1 তারিখ, মুহররম মাস শুরু আজকে। আর এই মুহররমের 10 তারিখে হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতির ইন্তেকাল হয়েছিল। ইন্তেকাল নয়, শহীদ করা হয়েছিল, ওনাকে শহীদ করা হয়েছিল, ওনার উপরে জুলুম অত্যাচার করা হয়েছিল কারবালা, যেই ইতিহাসটাকে আমরা কারবালা নামে জানি, কারবালা। গত সপ্তাহে আমরা মুসলিম বিন আকিলের ইতিহাস শুনেছিলাম যে হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুকে কুফা থেকে চিঠি পাঠানো হয়েছিল যে আমাদের এখন কোনো আমির নাই, কোনো নেতা নাই, আপনি আসলে আপনার দ্বারাই আমরা হেদায়েত প্রাপ্ত হব, আমরা সহি রাস্তা পেয়ে যাব। হযরত হুসেনকে চিঠিতে এরকম লিখেছিলেন, যার কারণে হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহু কুফায় আসার ভাব প্রকাশ করেছিলেন। আর এটা পর্যবেক্ষণ করার জন্যে মুসলিম বিন আকিল ওনার ভাই, চাচাতো ভাইকে পাঠিয়েছিলেন, যাকে জুলুম করে হত্যা করে দেওয়া হয়েছিল, ইবনে জিয়াদ হত্যা করেছিল। এতটা আমাদের ইতিহাস এগিয়েছিল। আগের ঘটনা, মুসলিম বিন আকিলের ইন্তেকালের সময় যখন তেনাকে হত্যা করা হয়, সেই সময় তিনি ওসিয়ত করে গিয়েছিলেন যে হযরত হুসেন এখানে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, তো ওনাকে অবশ্যই জানিয়ে দাও কুফাওয়ালা আমাকে ধোকা দিয়েছে, কুফাওয়ালা আমাকে ধোকা দিয়েছে, তো ওনাকে এই খবরটা জানিয়ে দাও যাতে উনি কুফাতে না আসে, কোনো বিপদে না পড়ে। তো হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহু ততক্ষণ পর্যন্ত জিয়ালা নামক স্থানে এসে গিয়েছিলেন, নিজের এই এরাদা নিয়ে যে সেখানে কোনো আমির নেই, সেখানে দিন ইসলামের প্রচার প্রসারের কোনো ব্যক্তি নেই, তাদের উপরে জুলুম করা হচ্ছে। এই সমস্ত কথা দেখে যে যেখানে আল্লাহ তাআলার হুকুম অমান্য করা হয়, সীমা লঙ্ঘন করা হয়, যে শাসক আল্লাহ তাআলার সীমাকে লঙ্ঘন করে, সেই শাসকের হাত থেকে মানুষকে রক্ষার্থে উনি কি করেছিলেন, এই সফর পাড়ি দিয়েছিলেন।
তো মাকামে জিয়ালা নামক স্থানে আসার পর আস্তে আস্তে যখন কাদিসিয়া পর্যন্ত পৌঁছালেন, আমি সংক্ষেপ করি যাতে সময়ের মধ্যে শেষ করতে পারি। কাদিসিয়া নামক স্থানে যখন পৌঁছালেন তখন ওনার মোকাবেলায় ইবনে জিয়াদের তরফ থেকে পাঠানো হয়েছিল হুর বিন ইয়াজিদকে। কাকে পাঠানো হয়েছিল? হুর বিন ইয়াজিদকে 1000 সৈন্য দিয়ে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর মোকাবেলায় পাঠানো হয়েছিল। আর হুর বিন ইয়াজিদ এসে যখন দেখলেন এনারা যে আমনাসামনি হয়ে গেছে, তো হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু জোহরের সময় তিনি আহ্বান জানালেন যে এখন নামাজ হবে। নিজের মানে দুশ্মন তারা, এনাদের মোকাবেলায় তারা এসছে, তাদেরকে নামাজের দাওয়াত দিচ্ছে। হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু, আপনারা কি একসঙ্গে জামাত করবেন না আলাদা আপনাদের জামাত হবে? তো সকলেই কি করেছিল না, হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর পিছনে জোহরের নামাজ পড়েছিল। আর এই নামাজের পরে তিনি বক্তব্য রেখেছিলেন। বক্তব্যতে কয়েকটা কথা বলেছিলেন যে তোমরা কি আমার কাছে এই চিঠি পাঠাওনি যে আমাদের কোনো আমির নাই? তোমরা কি আমাকে এরকম বলনি যে আমাদের উপরে জুলুম করা হচ্ছে? তোমরা কি আমাকে এরকমভাবে দাওয়াত দেওনি যে আপনি এখানে আসুন, আপনার দ্বারাই আমরা হেদায়েত পেয়ে যাব? তারপরেও যদি তোমাদের আজকে মত চেঞ্জ হয়ে যায়, যদি পরিবর্তন হয়ে যায়, তাহলে আমাকে ছেড়ে দাও, আমি আমার রাস্তায় চলে যাই। যদি তোমরা এরকম মনে করো যে আমি তোমাদের উপরে যে আছে সে ঠিক আছে, তো আমাকে ছেড়ে দাও, আমি আমার রাস্তায় চলে যাব। এরকমভাবে খুব একটা সুন্দর বক্তব্য রাখলেন তেনার আসার কারণের উপরে। তো এই সমস্ত কথা শুনে যারা এসেছিল হুর বিন ইয়াজিদের লস্কর, তারাও নামাজ পড়ে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে গেল। তো দুই সৈন্য দল এদিকে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর সাথে 72 জন, কতজন? 72 জন। ওদিকে হুর বিন ইয়াজিদের সাথে 1000 লস্কর আছে, 1000। আসরের সময় আবার তিনি বক্তব্য রাখলেন। তিনটে বক্তব্য রেখেছিলেন। প্রথম, তেনার আসার কারণের উপরে বলেছিলেন আমি কেন এসেছি, যে তোমরা ডেকেছিলে। দ্বিতীয়, তিনি তেনার হকের উপরে বলেছিলেন যে আমি কে, তোমরা জানো আমি কে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, তেনার ভালোবাসার আর তেনার সম্মানের একজন। আর আমার বিষয়ে তোমরা জানো, এই হাদিস জানো যে আমাদের দুই ভাইকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা জান্নাতের জওয়ানদের সর্দার হবে। এই হাদিস আছে না আছে না? সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ খুতবাতে পড়া হয়। তো অর্থাৎ হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু আনহু তেনাদের মর্তবা হচ্ছে জান্নাতের সমস্ত যুবকের তেনাদেরকে কি বানানো হয়েছে না সর্দার বানানো হয়েছে। তোমরা কি চাও যে আমার মতো ব্যক্তিকে তোমরা কতল করবে? আমি কোনোদিন মিথ্যা বলিনি। আর এমন ব্যক্তি আছে যারা এই কথার সাক্ষী দেবে, তারা তোমাদের মধ্যেও আছে, আমি কোনোদিন মিথ্যা করিনি, না তোমাদের কারোর উপরে জুলুম করেছি, না কাউকে হত্যা করেছি যার কারণে তোমরা আমাকে হত্যা করবে। তারপরেও কি তোমরা আমাকে মারাকে জায়েজ মনে করে নিচ্ছ? আমি কি দোষ করেছি? যদি তোমাদের মত চেঞ্জ হয়ে যায় তো আমাকে ছেড়ে দাও, আমি যেখান থেকে এসেছি সেখানে চলে যাব।
কিন্তু তারা আবার এই কথা শুনে হুর বিন ইয়াজিদ বলেছিল যে আপনার কাছে যে চিঠি পাঠানো হয়েছে তার তো খবর আমার কাছে নাই। তখন হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু দু থলি চিঠি তার সামনে খুলে দিয়েছিল, এই দেখো তোমাদের চিঠি। তো তারপরেও তেনারা আলাদা হয়ে গেলেন। আবার এইরকমভাবে দ্বিতীয় বক্তব্যের সময় তিনি আবার এইরকমভাবে একটা জসিলা তকরির করলেন, বক্তব্য রাখলেন তেনাদের সামনে, হ্যাঁ, হকের উপরে এবং বাদশার জুলুমের উপরে বক্তব্য রাখলেন যে একটা বাদশা একজন জুলুমকারী অপরের উপর জুলুম করে, যদি সেই জুলুমকে দেখে তার সাথে যদি না দাঁড়ায় সেই জুলুমকারীর সমান সেও গোনা পায়। আজকে তোমাদের উপরে জুলুম করছে একটা বাদশা, যদি তার বিরুদ্ধে যদি তোমরা না দাঁড়াও তোমরাও তার সারিতে দাঁড়াবে। এখানে আল্লাহ তাআলার সীমালঙ্ঘন করা হচ্ছে, তোমাদের উপরে তার রাজত্ব চলছে জবরদস্তির, তারপরেও কি তোমরা হককে মেনে নিতে চাও না? তোমরা চাইছো আমি বাতিলের মধ্যে আছি, আমাকে দূরে সরিয়ে দিতে চাইছো। এরকমভাবে বক্তব্য রাখার পরে তারপরে কেউ কিছু বলল না। আর এই সমস্ত বক্তব্য হুর বিন ইয়াজিদের অন্তরে গেঁথে যাচ্ছিল। হুর বিন ইয়াজিদ কিছুটা হলেও আহলে বায়াতের মহব্বত অন্তরে রাখত, যার কারণে এই পরস্পর হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু নসিহতের আস্তে আস্তে ধারাবাহিকতায় ওনার অন্তর হযরত হোসেনের দিকে এসে যায়। এইভাবে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনটে বিকল্প রাস্তা দেয়। আর এই অবস্থাতে হুর বিন ইয়াজিদের সাহায্যের জন্যে উমর বিন সাআদকে ইয়াজিদের তরফ থেকে পাঠানো হয়েছে আরো 4000 লস্কর দিয়ে। কত? আরো 4000 লস্কর দিয়ে। আর সে এসে সেখান থেকে যে আদেশ দিয়েছে সেটা হচ্ছে যে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুকে পানির জায়গাতে যেতে দেবে না, তেনার উপরে পানির বন্ধ করে দাও, তেনার উপরে জমিনকে সংকীর্ণ করে দাও, অর্থাৎ তেনাকে ছোট জায়গায় আবদ্ধ করা শুরু করো, তা তেনার উপরে জোর প্রেসার দাও যাতে উনি বাইয়াত করে নেই ইয়াজিদের হাতে। আসল তো এটাই তো ম্যাটার চলছে যে ইয়াজিদকে খলিফা মেনে নেওয়া হোক আর হোসেনও যেন মেনে নিই, এটাই আসল ম্যাটার আর এটাই ঝামেলা। তো এইখানে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর কাছে যখন আসলেন, হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনটে প্রস্তাব রেখেছিলেন যে হয় আমাকে আমি যেখান থেকে এসেছি আমাকে সেখানে পৌঁছে দেওয়া হোক, নয় আমাকে আমার চাচাতো ভাই ইবনে জিয়াদের কাছে পৌঁছে দাও, আমরা আমাদের কথা মিটিয়ে নেবো। ইবনে জিয়াদ নয়, ইয়াজিদের কাছে পৌঁছে দাও, আমরা আমাদের কথাবার্তার দ্বারাই মিটিয়ে নেবো। তৃতীয়, না হলে আমাকে ছেড়ে দাও, আমি কোনো একটা এত বড় দুনিয়ার মধ্যে যে কোনো একটা জায়গায় গিয়ে মুসলমানদের গোষ্ঠীতে সেখানে থাকবো, সেখানে আমি আরামে থাকবো, আমি না মক্কায় যাব না ইয়াজিদের কাছে, কোনো অন্য জায়গায় চলে যাব তোমাদের কথাই।
তো উমর বিন সাইদ দেখলেন এ তো ভালো কথা, খারাপ পরামর্শ নয়। তো উনি চিঠি লিখলেন ইবনে জিয়াদকে যে মুসলমানের একত্ব ফিরে আসছে, হুসেন লড়াই করতে চাইছে না, এই বলে চিঠি লিখে পাঠালেন। তো হজরতে ইয়াজিদের কাছে বসেছিল ওই শয়তান শামুর, শামুর বুঝেছে, এই শামুরেরই, যাকে সমর বলে আমরা কিতাবে পড়েছি, এই শামার ইয়ে রায় দিয়েছিল যে আজকে যদি আপনি হোসেনকে ছেড়ে দেন, ওই ব্যক্তির সাথে এত বড় দল নিয়ে পরবর্তী আপনার উপরে হামলা করবে যেটাকে কাবু করা, আয়ত্তে করা আপনার ক্ষমতা, আপনার সাধ্য থাকবে না। আজকে আপনি তাকে ছেড়ে দিলে পরে পরাজয় করা অসম্ভব হয়ে যাবে। কারণ হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু কত মানে সত্য এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী সকলেই জানে। তো সেই হিসাবে উনি এইরকম শয়তানি মন্তব্য তেনার মাথায় ঢাললেন। সঙ্গে সঙ্গে উনি আবার একটা চিঠি পাঠালেন যে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ চিঠিতে লিখে পাঠালেন যে আমি তোমাদেরকে চুক্তি করতে পাঠিয়েছি, আমি তোমাদেরকে গ্রেফতার করতে পাঠিয়েছি, তুমি তাদের উপরে জমিনকে সংকীর্ণ করো আর বাইয়াতের উপরে জোর দাও, অন্য কোনো রাস্তা তাকে দেওয়া যাবে না। তো এইভাবে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুকে আবদ্ধ করা হয়। তখন এক ব্যক্তি বলে হযরত হোসেনকে, বলে আপনি ইবনে জিয়াদের কেন যাচ্ছেন না, ওনার কাছে চলে যাও, আপনাদের সম্পর্কের ব্যক্তি, কথা বলে মিটিয়ে নেবেন ঝামেলা, ইবনে জিয়াদের কাছে পৌঁছে যাও। ইবনে জিয়াদ উনি বললেন যে মুসলিম বিন আকিল আমার চাচাতো ভাইকে মেরে দেওয়ার পরও তোমাদের কি এই রায় যে তিনি আমাকে ছেড়ে দেবে? ইবনে জিয়াদ কি করেছিল? মুসলিম বিন আকিলকে হত্যা করেছিল, মনে আছে না নেই? মুসলিম বিন আকিলকে হত্যা করেছিল। তো হযরত হোসেন বলছে তোমাদের কি এখনো এই রায় মুসলিম বিন আকিলকে হত্যা করার পরেও যে আমাকে উনি ছেড়ে দেবে? এর থেকে তো আমার মৃত্যু এখানেই লড়াই করে মরে যাওয়া ভালো, এরকম কথা বললেন। তারপরে আগে 4000 লস্কর, এদিকে হুর বিন ইয়াজিদের সাথে 1000 লস্কর। হুর বিন ইয়াজিদ তখন দেখলেন যে হযরত হোসেনের সাথে এনারা বাড়াবাড়ি করবে। তখন উনি হযরত হোসেনকে বললেন যে আমি যদি জানতাম আপনার সাথে এরা এই ব্যবহার করবে, তাহলে আমি আপনার প্রথমেই আপনাকে বাধা দিতাম না। কারণ হুর বিন ইয়াজিদকে বলেছিল যে তোমাকে হোসেনের সাথ ছাড়লে চলবে না। তো উনি ওনার নেতার হুকুমে প্রতিশ্রুতি ওয়াদা সেটা নিভাচ্ছে, তো ওই হিসাবে উনি হোসেনের সাথেই ছিলেন, কোথায় যাননি। তো উনি বললেন যে আমি হজরতে ইবনে জিয়াদকে একটা চিঠি লিখব, আপনি মক্কাও যেতে হবে না আর ইবনে জিয়াদের কাছেও যেতে হবে না, আপনি অন্য কোনো রাস্তায় যান, যাতে আমি কোনো একটা চিঠি লিখতে পারি যে তিনি লড়াই করতে আসছেন না, আপনার দিকেও যাচ্ছে না আর তিনি ফিরেও যাচ্ছে না।
তো এইভাবে আরেকজন ব্যক্তি তিরমাহ বিন আদি তেনার নাম, তিনি বলেছিলেন যে হুজুর, আমার বড় বড় গোত্র আছে এই পাহাড়ের পদদেশে, মানে পিছনে, আজা পাহাড়ের পিছনে কাবিলে তাই, কাবিলে সালমা, বড় বড় গোত্র আছে, সেখান থেকে 20,000 নৌজওয়ান আপনার জন্যে শহীদ হতে রাজি আছে, আপনার সাথে যোগ দেবে। হযরত হোসেনকে প্রস্তাব দিলেন। হোসেন বললেন ঠিক আছে নিয়ে এসো। কিন্তু পথিমধ্যে সে আসার সময় খবর পেলেন যে উনি শহীদ হয়ে গেছে। এই ভুল খবরে উনি আবার ফিরে যায় ওনার সৈন্যদল নিয়ে। যাই হোক, আল্লাহর মঞ্জুরি ছিল কি। তো হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু এইভাবে আস্তে আস্তে ফোরাত নদীর কাছে পৌঁছে গেলেন আর সৈন্যদলের মোকাবেলায় হলেন। আর এই সময় এখনো পর্যন্ত যারা কমান্ডারি করছিল হুর বিন ইয়াজিদ, ইনি তো এত নরম হয়ে গেছে যে হযরত হোসেনের দিকে এসে গেছে যে আমি আপনার উপরে জুলুম করেছি, সর্বপ্রথম আমি যদি আপনাকে ছেড়ে দিতাম তাহলে আজকে এই পরিস্থিতি আসতো নি, অর্থাৎ আমি তওবা করছি আর আমি আমার জানকে আপনার হাতে দিয়ে দিচ্ছি, আপনার দিক থেকে লড়বো, যতক্ষণ না আপনার দিক থেকে আমার জান না চলে যায় ততক্ষণ আমি আর থাকবো না দুনিয়াতে। এই প্রতিশ্রুতি নিয়ে হুর বিন ইয়াজিদ হযরতে হোসেন রাদিয়াল্লাহু আনহুর সাথে জুড়ে গেল। আর এদিকে আছে উমর বিন সাদ আর সামার জিল জৌশান, ওই সামার ও এসে যোগ দিয়েছে আর এনার সাথে যুদ্ধর জন্যে দামামা বাজিয়ে দিয়েছে, তীর মারা শুরু করে দিয়েছে। কথা চলছে, এদিকে কুফার কিছু লোক, কিছু সর্দার, হ্যাঁ, মোহাম্মদ বিন শীষ বিন রিবি, মোহাম্মদ বিন আশাস, বড় বড় সর্দার কুফার, তারা কিছুজন হযরত হোসেনের পক্ষ হয়ে কিছু কথা বলছিলেন যে তোমরা এনাকে ডেকে কেন অপদস্থ করছো, ইনি তো লড়াই করতে চাচ্ছে না, তোমরা কি মনে করো ফাতেমার বেটার থেকে হ্যাঁ ওই মারজানার বেটা বেশি উত্তম হযরত হোসেনের থেকে? উনি বলছে এই পুরো দুনিয়ার মধ্যে ফাতেমার বেটার থেকে আর কেউ উত্তম নেই, তোমরা তাকে কি করে হত্যা করতে যাচ্ছ? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফ্যামিলির ব্যক্তিকে তোমরা কি করে হত্যা করতে যাচ্ছ? তোমাদের অন্তর কি এটাকে জায়েজ মনে করে নিচ্ছে? কিভাবে তোমরা হত্যা করতে যাচ্ছ? তেনার বিরুদ্ধে কিভাবে উঠে দাঁড়াচ্ছ? তিনি তো লড়াই করতে আসেনি। এইরকমভাবে সম্বোধন এনাদের কথাবার্তা চলতে থাকে। আর ওই শয়তান সামুর এসে তীর চালিয়ে দেয় মধ্যবর্তীতে। আর এই অবস্থাতেই আস্তে আস্তে লড়াইয়ের দিকে এগিয়ে যায়। হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু লড়াইয়ের জন্য তৈয়ারি শুরু করে, আর এদিক থেকেও তীর ওদিক থেকেও তীর শুরু হয়। আস্তে আস্তে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর 72টা ব্যক্তির মধ্যে এক একটা সকলেই শহীদ হতে থাকে। হযরতে ওনার নিজের ভাই হোসেন রাদিয়াল্লাহু আব্বাস, ওনার নিজের ভাই, তিনি শহীদ হয়ে যায়। আর কয়েকটা লোক যারা বাকি ছিল তারাও একে অপরকে বলছে, অনেক যখন জখম খেয়ে নিয়েছে, লড়ার ক্ষমতা নেই, তখন বলছে আমি যদি জানি যে আমি মরে যাবো আগে তাহলে আমি তোমাকে ওসিয়ত করতাম। ভাই মরার সময় ওসিয়ত করে জানি না, জানি না ওসিয়ত করে।
সে বলছে, আমি যদি জানতাম যে আমি তোমার থেকে আগে মরবো তোমাকে ওসিয়ত করতাম না। কি ওসিয়ত করবে? যে যতক্ষণ ভাই তোমার গায়ে রক্ত থাকবে হযরত হুসেনকে রক্ষা করো। কি একে অপরকে কি উপদেশ দিচ্ছে, কি ওসিয়ত করছে? তোমার শরীরের শেষ রক্ত পর্যন্ত হযরত হুসেনকে রক্ষা করো। আর প্রত্যেকটা ব্যক্তি এই জজবার সাথে লড়ছে, হযরত হুসেনের সামনে এসে দাঁড়িয়ে যাচ্ছে, পরিপূর্ণ তীর নিজের শরীরের উপর নিচ্ছে। এইরকমভাবে প্রত্যেকটা ব্যক্তি হযরত হুসেনের সামনে শহীদ হচ্ছে। এমনকি ওনার ছেলে শহীদ হয়ে গেছে, ওনার ছেলেকে কোলে নিয়ে বসে আছে। তো সেই অবস্থাতে একটা তীর এসে ওনার ছেলে আব্দুল্লাহ, ছোট ছেলে, কোলে নিয়ে বসে আছে, তো এসে তীর লেগে যায়। তো তীর লেগে যায়। সেই অবস্থায় উনি নিজের ছেলের রক্ত পুরো জমিনে মাখিয়ে আর মাখিয়ে দিয়ে দোয়া করেছিলেন যে আল্লাহ এদেরকে তুমি ছেড়ে দেবে। একটা বাপ নিজের ছেলে কোলে নিয়ে বসে আছে, সেই অবস্থায় তাকে তীর লাগছে, কেমন অবস্থা! সেই কাঁচা রক্ত মাটিতে মাখিয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে যে আল্লাহ এদের বদলা এই কমকে ছেড়ে দিও। সেই অবস্থায় হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু নিজের ছেলেকে আবার রাখলেন, আর বড় ছেলে আলী আসগারকে আগেই কতল করে দিয়েছে উমর বিন সাঈদ এসে তলোয়ার দিয়ে। তেনাকে কাঁধে করে নিয়ে গেছে নিজের খিমাতে, নিজের মেয়েদের কাছে রেখেছে। আর সেই অবস্থায় হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর গায়ে 33টা জখম আর 34টা তলোয়ারের জখম, 33টা ছোট তরবারি আর বড় তরবারি 34টা। এই অবস্থায় তিনি লড়াই করছেন একা, কেউ নাই। ওনার সকলকে হত্যা করে দেওয়া হয়েছে, সবাইকে মেরে দিয়েছে। সেই অবস্থায় সৈন্যদলের এত সাহস হয়নি যে ওনাকে প্রতিহত করার জন্য আগে বাড়বে, ওনাকে মারবে, এই সাহস হয়নি। বীর যোদ্ধার মতো একা লড়াই করে যাচ্ছে, আর এত পিপাসিত, এত পিপাসিত যে নিজে এই অবস্থাতে পানির কাছে চলে যায়, পানিও খেতে দেয়নি। সেই সময় এই এত জখম নিয়েও তাদের সাহস হয়নি যে তেনার উপরে হামলা করবে। আর বেশিরভাগ লোক তারা চাইতো এটা যে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু যেন আমার হাতে মারা না যায়। তারা যদিও ইয়াজিদের তরফ থেকে লড়তো, কিন্তু তাদের একটা এই অন্তরে এরাদা ছিল যে আমার হাতের দ্বারাই যেন হযরত হোসেন ইন্তেকাল না হয়ে যায়, তাহলে আমি হিসাব দিতে পারবো না। তো যাই হোক, এইভাবে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু পানির কাছে দাঁড়িয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, তবুও তার কাছে কেউ যাচ্ছে না, কেউ হত্যা করার মতো ক্ষমতা নাই, কেউ মারার মতো ক্ষমতা নাই, যেদিকে তাকাচ্ছে ভিড় সরে যাচ্ছে। হ্যাঁ, সেই অবস্থায় হোসেন বিন নামির এই এক বদমাস, এক শয়তান বদবাখত তীর নিয়ে হজরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর ঠোঁটে আঘাত করেছিল, মুখে নিশানা লাগিয়েছিল। কোথায়? মুখে নিশানা লাগিয়েছিল। আর এই মুখে নিশানা লাগানোর পরে অনেক রক্ত বেরোনো শুরু হয়, এত জখম, আবার মুখে তীর লাগিয়ে দিয়েছে। এই অবস্থায় হজরত হোসেন রাদিয়াল্লাহু আনহু জমিনে পড়ে যায়। আর সেই সময় তিনি বললেন, কেউ তো একা যাচ্ছে না, একসঙ্গে হামলা করো। আর হামলা করে ওনাকে হত্যা করে দেওয়া হয়, ওনাকে শহীদ করে দেওয়া হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এইভাবে জুলুম করে তেনাকে হত্যা করে দেয়। তেনারা না কোনো দোষ করেছিল, শুধু না আল্লাহ তাআলার হুকুম যাতে দুনিয়াতে কায়েম হয়ে যায়। কারণ পুরো দুনিয়াতে ওই সময় হযরত হোসেনের থেকে উত্তম ছিল না কেউ, কেউ ছিল না। তো তেনাকে এরকমভাবে হত্যা করা হয়। আর সেই সময় হত্যার পরে হুকুম দেয়, যাও ওর গলা কেটে নিয়ে এসো। খৌলি বলে একজন, সে গলা কাটতে যে যায় না। তো সিনান বিন আনাস এক ব্যক্তি ছিল, বড় শয়তান, সে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর গলা কাটে। আর ইবনে জিয়াদের হুকুম ছিল যে প্রত্যেকটা লাশকে ঘোড়া চালিয়ে একদম ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। আর সেরকমভাবে তেনাদেরকে করা হয়। হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর একদিন পরে ওইখানের পাশের এক বস্তি গাজিরা নামক তারা কবর দেয় একদিন পরে। আর ওনার এই মস্তককে, মাথাকে নিয়ে যায় ইবনে জিয়াদের কাছে। আর ইবনে জিয়াদ ছড়ি নিয়ে ওই ঠোঁটে ইশারা করছে। তো ওইখানে একজন ছিল মুসলিম, এক বুড়ো ব্যক্তি, জায়েদ বিন আরকাম নাম, তিনি বলছে যে বদবাখত, ওই ঠোঁটে আল্লাহ রসুল চুমু দিত, আর তুমি ওই ঠোঁটে ছড়ি ঠেকাচ্ছ কি করে? ওই ঠোঁটে আল্লাহ রসুল চুমু দিয়েছে, তুমি তাদের ছড়ি কি করে ঠেকাও? তো সেই অবস্থায় সেই ব্যক্তি ওখান থেকে বেরিয়ে যায় এই অবস্থা দেখে কাঁদতে কাঁদতে। তো হযরতে হোসেন রাদিয়াল্লাহু আনহু ওইরকম ভাবে ওখানে মাথা রাখা হয় আর পুরো গ্রাম ঘোরানো হয়। হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু যে 9 তারিখের আগে তেনার বোন, স্ত্রী, বাড়ির লোকেদেরকে একটা ওসিয়ত করেছিলেন যে আমি যদি শহীদ হয়ে যাই, আমি শহীদ হয়ে গেলে তোমরা মাতম করবে না, অর্থাৎ জোরে বুক চাপড়ে কান্নাকাটি করবে না, বুক চাপড়ে কান্নাকাটি করবে না। এটা হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু ওসিয়ত করেছিল। আজকে আমরা ভাবি ওনার ইন্তেকালের দিনে আমরা কিভাবে খুশি মানাই। উনি তো দুঃখ মানাতেও বারণ করেছিল, মাতম করতেও মানা করেছিল। আমরা কোন রাস্তায় আছি? হুজুরের রাস্তায়, হোসেনের রাস্তায়, না ওই ইয়াজিদের রাস্তায় আছি, না ইবনে জিয়াদের রাস্তায় আছি? ওই জন্য জোয়ান ছেলেরা কি করে আমরা নিজের জায়েজ মনে করে নি যে ওই ঢোল বাজানা জায়েজ হবে? হ্যাঁ, এটা কি করে জায়েজ হতে পারে? নিজের অন্তরে কমসে কম প্রশ্ন করবে যেটা জায়েজ হবে। আজকের দিনে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছিল, আর তিনি বলেছিলেন আমার মাতম না করা হয়, অর্থাৎ দুঃখ করতে মানা করেছিল। আর আমরা ঢোল বাজাতে গিয়ে দুঃখ তো থাকেই না, খুশি থাকে। কি করে এটা অন্তরে মেনে নেয় আমার তো বুঝে আসে না। তো সেই জন্য এইগুলো বন্ধ করি, এগুলো ঠিক নয়। ইসলামের মধ্যে এগুলো বাড়াবাড়ি, আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহর এত প্রিয় বান্দা এই দিনে শহীদ হয়েছে, আমরা যদি এরকম করি আল্লাহ নারাজ হয়ে যাবে, এই কওমের উপরে নারাজ হয়ে যাবে। তো সেই জন্য এরকম মুসিবত আর নোংরা কাজ থেকে দূরে থাকি, এরকম কাজ থেকে দূরে থাকি। এগুলো আল্লাহ রসুলের শিক্ষা নয়, হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর আদর্শ নয় এটা। তো হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু এইরূপভাবে ওনাকে হত্যা করা হয়েছিল। আর এই যুদ্ধ অবস্থায়, যুদ্ধ চলাকালীন অবস্থায় হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর এক সাথী, ওনার সাথে, ওনার নাম আমার ঠিক খেয়াল আসছে না, উনি বলে হুজুর যুদ্ধর টাইমে জোহরের নামাজ হয়ে গেছে, আমরা নামাজ পড়ে নি, যুদ্ধ চলছে, তীর তরবারি চলছে, শহীদ হয়ে গেছে অনেক ব্যক্তি, সেই সময় কি বলছে নামাজ পড়েনি। হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন যুদ্ধ মুলতবি করা হোক, কিন্তু বিরোধী দল শুনল না, যুদ্ধ চালিয়ে গেল। ওনারা সালাতুল খফ পড়লেন। কি পড়লেন? সালাতুল খফ। এটা কাকে বলে? যুদ্ধ চলাকালীন অবস্থায় নামাজ পড়তে দাঁড়িয়ে যাবে, একদল নামাজ পড়বে আর একদল যুদ্ধ করবে, আর এক রাকাত আদায় করে এই ব্যক্তিগুলো উঠে আবার যুদ্ধ করবে, আর যারা যুদ্ধ করছে তারা এসে ইমামের পিছনে এক রাকাত আদায় করবে। তো এইভাবে তেনারা নামাজ পড়েছিল। দেখেন ভাই, শরীরে আঘাত, রক্ত চলছে, জানি না আমার গর্দান কখন চলে যাবে, তেনারা নামাজ পড়ছেন। এই হচ্ছে তেনাদের আদর্শ। তেনারা নামাজ পড়ছেন, নামাজ ছেড়ে দেয়নি। আজকে আমার হালকা ছোট্ট একটা কিছু হয়ে গেলে নামাজ ছেড়ে যায়। তেনারা জানে আমি যদি সেজদায় যাই আমার গদ্দানে তলোয়ার পড়তে পারে, তেনারা নামাজ পড়ছে। তো সেই জন্য নামাজকে জরুরি মনে করি, নামাজকে কামিয়াবি মনে করি, নামাজকে কামিয়াবির রাস্তা মনে করি। আল্লাহ খুশি হয় এতে, এতে আল্লাহ তাআলা অনেক ওয়াদা রেখেছে। তো সেই জন্য নামাজ আদায় করি। তেনারা এই অবস্থাতে নামাজ ছেড়ে দেয়নি। আর এইভাবে কারবালার অংশ। বাকি এনাদের ফ্যামিলির সাথে কি করা হয়েছিল এখন আর বলার সময় নেই, আর আগেও কিছু আছে, কিন্তু আসল ইতিহাস যেটা কারবালার শহীদ হওয়ার এটাই। যাই হোক, মুহররমের রোজার বিষয়ে আরেকটা বলার কথা ছিল। মুহররমের রোজা যেটা আমরা রাখি 10 তারিখে, এদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত অনুযায়ী দুটো রোজা রাখতে হয়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মুহররমের রোজা আগের উম্মতরাও রেখেছে, আমার উম্মত দুটো রাখবে। কটা? দুটো। আর এই মুহররমের রোজা রাখা কেন হয়? হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর এই কারবালাকে কেন্দ্র করে নয়, এটা রাখা হয় হযরতে মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা ফেরাউনের চুঙ্গল থেকে পরিত্রাণ দান করেছিল, যখন ফেরাউনের পুরো সেনাবাহিনী সমুদ্রে ডুবে গিয়েছিল, এই ঘটনা শুনেছি তো আমরা অনেকবার, হাজারোবার শুনেছি। ফেরাউনের পুরো সৈন্যবাহিনী কোথা ডুবে গিয়েছিল না সমুদ্রে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরে দিয়েছিল। আর তার শুকরিয়া শরীফ বনি ইসরাইল হযরত মুসা আলাইহিস সালাম তেনারা রোজা রেখেছিলেন। এটা হচ্ছে আশুরার রোজা, বুঝে এলো? এই রোজাটা আগে থেকেই চলে আসছিল। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো রাখার আদেশ দিয়েছেন যে একটা নয়, আমার উম্মত দুটো রাখবে। তো ওই জন্যে আমরা সকলে যারা রোজা রাখবো বাড়িতেও বলে দেবো দুটো রোজা রাখবে। 10 তারিখ অবশ্যই রাখবে, তার সাথে হয় 9 না হলে 11, আগে অথবা পরে একটা মিলিয়ে নিতে হবে। বুঝে এসে গেছে সকলে? তা আমরা রাখার চেষ্টা করব, কারণ আশুরার রোজা অনেক ফজিলত আছে। এখন আর সময় নেই, আগামী সপ্তাহে আল্লাহ যদি হায়াত রাখে ইনশাল্লাহ আপনাদের সামনে রাখা হবে। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহ।